আজকে খুব সুন্দর একটা কম্বো কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। এই কেকটা ছিল সূর্যমুখী থিমের একটা কেক। আসলে কাস্টমার কোনো ডিজাইন আমাকে সিলেক্ট করে দেয়নি, এটা সম্পূর্ণ আমি আমার মনের মতো করে করেছিলাম। এইটা কম্বো কম্বো কেক বলার কারণ হচ্ছে এই কেকটা ছিল ওয়ান পাউন্ডের একটা কেক, সাথে ছিল আরো সাত পিস কাপ কেক, যেটা কাস্টমার কাস্টমাইজ করে দিতে বলেছিল, আমি সেভাবেই কিন্তু করে দিয়েছিলাম। আর এটাও ছিল চকলেট স্পঞ্জ কেক, আর যেই কাপ কেকগুলো ছিল সেটা কিন্তু আমি চকলেট ময়েস্ট কেকের মধ্যেই করেছি। সাধারণত আমি সবগুলো কাপ কেকই চকলেট ময়েস্ট কেকের মধ্যেই করে থাকি। আর আমি কিন্তু যেহেতু কোনো এখানে ডিজাইন সিলেক্ট করা ছিল না, তাই আমি ভেবে নিয়েছি এখানে যদি সূর্যমুখী গুলো করা যায় খুবই সুন্দর লাগবে দেখতে। তাই আমি এখানেও সূর্যমুখী এবং কাপ কেকের মধ্যেও সূর্যমুখী গুলো করে নিয়েছি। সূর্যমুখী করাগুলো কিন্তু খুবই ইজি। আর এর মধ্যেই দেখতে পেয়েছেন আমি এখানে কিন্তু একটা লিফ নজেল ইউজ করেছি, আর একটা ছোট্ট স্টার নজেল দিয়ে আমি সূর্যমুখীগুলোর রেণুগুলো দিয়েছি। আর এখন যে পাতাগুলো আমি দিচ্ছি এগুলো কিন্তু যে ওয়ান টাইম চামচগুলো থাকে ওগুলোই কেটে আমি এই পাতাগুলো দিয়েছি। আর পাতাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এরপর আমি আবার সূর্যমুখীর মাঝখানে দুইটা চেরি অ্যাড করে দিয়েছি, যেহেতু একটু খালি খালি দেখাচ্ছিল। এই তো আমার কেকের ফাইনাল লুক। এই কাপকেকগুলোরও আমি ভিডিও করেছিলাম, কিন্তু আনফরচুনেটলি এগুলো কোনোভাবেই ডিলিট হয়ে গিয়েছে, যার কারণে এখানে অ্যাড করতে পারিনি। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।